হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজ হেড শোরুমটা কিন্তু আজকে সম্পূর্ণরূপে খোলা রয়েছে। তো এখানে আসলে কিন্তু হচ্ছে অনেক ধরনের অফার কিন্তু হচ্ছে আজকে রয়েছে। বেডশিটের অফার, শাড়ির অফার, সব ধরনের অফার মিলিয়ে কিন্তু হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে দ্রুত আমাদের শপে চলে আসেন। এটা হচ্ছে হাজি নান্না বিরিয়ানির ঠিক বিপরীত পাশেই কিন্তু রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ। যে কাউকে বলবেন ইনশাল্লাহ দেখিয়ে দিবে। তো আজকে যারা অফারটা কেনাকাটা করতে আসতেছে, অনেক প্রচণ্ড সকাল থেকে ভিড় ছিল, যে যত দ্রুত আসতেছেন সেই কিন্তু অফারটা পাচ্ছেন। দেখেন সবাই কিন্তু অফার কেনাকাটা বিজি। আর দুইশো পঞ্চাশ টাকার শাড়ি, বেডশিটের কালেকশন পাঁচশো টাকা ছিল। এখানে কিন্তু এই অফারটি হচ্ছে যে সবার কিন্তু হচ্ছে আজকে কারাকারি অফার। এছাড়াও আদারওয়াইজ অনেক অফার রয়েছে। সবাইকে বলবো আমাদের শপে আসেন, ভিজিট করেন। Nusrat Boutiques থেকে দেখতেছেন যারা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ধামাকা কন্টিনিউ আপনারা কিন্তু পাবেন। একটু সুন্দর চলে আসবে। ফাইনালি এগুলো হচ্ছে কাতান শাড়ি, পাঁচশো টাকা অফার চলতেছে। তারপর দুইশো পঞ্চাশ টাকার শাড়িও রয়েছে। তো এখনও যারা আসেন নাই সবাইকে বলবো দ্রুত চলে আসার জন্য। দুইশো পঞ্চাশ টাকার ওয়ান পিসও রয়েছে। তো আজকে সারাদিন ব্যাপী কিন্তু হচ্ছে অফারটা থাকবে। যে যেখান থেকে দেখতেছেন সবাই চলে আসবেন বিল্লাল এন্টারপ্রাইজে। Nusrat Boutiques থেকে যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কন্টিনিউ থাকবেন সবাই, বিল্লাল এন্টারপ্রাইজের পাশেই থাকবেন।